হ্যালো প্রিয় ছাত্র বন্ধুগণ, কেমন কেমন আছেন তোমরা সকলে? এবার আমরা দেখব যে ফিলোসফি আমরা চার নম্বর চ্যাপ্টার শেষ করে ফেলেছি। ক্লাস ইলেভেনে তোমরা যারা পড়ছো, তোমাদের নতুন যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের চার নম্বর চ্যাপ্টার যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো সেগুলো দেওয়া হয়ে গেছে। এক দুই তিন চার নম্বর চ্যাপ্টার আমরা শেষ করে ফেলেছি। আজকে পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো অবশ্যই আমি তোমাদের দিব। পাঁচ নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারটির নাম হলো ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। এই ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ কিংবা এর আগের যে চ্যাপ্টারগুলো আমরা করিয়েছি সেখানে কিন্তু আমি চ্যাপ্টার বা অধ্যায়গুলো সম্বন্ধে ডিটেলসে কিন্তু কোনো আলোচনা করিনি। আমি চেয়েছিলাম আলোচনা করতে, আমি তোমাদের বলেও ছিলাম যে তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমরা যদি বিস্তারিত বুঝতে চাও বিষয়গুলিকে, চ্যাপ্টারগুলিকে, তোমরা সেটা করোনি। আমি অন্তত জানি যে এখনকার যে ছাত্র বা তোমরা যারা দেখছো ক্লাস ভিডিওটি বা আমার যতদূর ছাত্র পড়িয়ে যে অভিজ্ঞতা হয়েছে, এখনকার স্টুডেন্টগুলো বা তোমরা যারা ভিডিও দেখছো সব স্টুডেন্ট কথা বলছি না, এর মধ্যে দু একজন স্টুডেন্ট এরকম আছে যারা বুঝে বুঝে পড়তে চায় বা বিষয়গুলো কি রয়েছে সেগুলোকে জানতে চায়, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ বা অধিকাংশ স্টুডেন্ট এমন রয়েছে যে স্যার প্রশ্ন উত্তর এমন দিন যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আসবে, আমরা সেগুলোই পড়বো, বাকি আমাদের জানার কোনো দরকার নেই, ঠিক আছে। এরকমই কিন্তু বর্তমান স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের কিন্তু মেন্টালিটি রয়েছে, তারা বেশি পরিশ্রম করতে চায় না, বোঝার দরকার নেই, ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর পেলেই হলো ব্যাস, ওকে। কিন্তু তোমরা যারা এই ভিডিওতে দেখছো, তোমাদের যদি কারো মনে হয় যে না এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের যদি একটু ধারণা কেউ যদি নিতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি নেক্সট ক্লাসে এই চ্যাপ্টার সম্বন্ধে সংক্ষিপ্ত ধারণা তোমাদের দিয়ে দিব, ঠিক আছে। তারপর প্রশ্ন উত্তরগুলো যেমন দিচ্ছি আজকেও তোমাদের দিব এবং পরবর্তী ক্ষেত্রেও আমরা সেইভাবেই প্রশ্ন উত্তরগুলো দেখবো। এই চ্যাপ্টারটা খুব বেশি বড় নেই, হ্যাঁ, চার পাঁচটা ক্লাস হয়তো হবে। তারপরে আমরা এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দেখা শেষ করে দিব। তারপরে কিন্তু কন্টিনিউ আমাদের দেখতে হবে, প্রশ্ন উত্তরগুলো তোমাদের দিতে হবে, কারণ পরীক্ষা কিন্তু তোমাদের খুব বেশি দিন আর সময় নেই। ছাত্রী বা ছাত্র কমেন্ট করে জানিয়েছেন যে স্যার ক্লাসগুলো তাড়াতাড়ি করে দিবেন, আমাদের পরীক্ষা খুব বেশি আর সময় নেই। অবশ্যই তাড়াতাড়ি দেবো, কিন্তু তোমাদের যেটা দায়িত্ব, আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি বা ক্লাসগুলোতেও বলেছি যে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে, ওকে। তাহলে চলো পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আমি তোমাদের দিচ্ছি। দেখো বন্ধুরা, ক্লাস ইলেভেন দর্শন অধ্যায় রয়েছে কত, পাঁচ নম্বর, ঠিক আছে। ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ রয়েছে চ্যাপ্টারটির নাম, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলি কিন্তু আমি তোমাদের দিতে চলেছি, এগুলো ভালো করে নোট করবে। কোন শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয়? ন্যায়শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয়। পরের প্রশ্ন দেখব, ন্যায় দর্শন কোন সম্প্রদায় ভুক্ত? ন্যায় দর্শন হচ্ছে আস্তিক সম্প্রদায় ভুক্ত। আস্তিক কাদের বলা হচ্ছে? যারা বেদের প্রামাণ্যকে বিশ্বাস করেন বা ঈশ্বরকে বিশ্বাস করেন তাদেরকে বলা হচ্ছে আস্তিক। এবং নাস্তিক কাদের বলা হয়? যারা বেদের প্রামাণ্যকে অস্বীকার করেন বা স্বীকার করেন না বা ঈশ্বরকে তারা অবিশ্বাস করেন না, তাদেরকে বলা হচ্ছে নাস্তিক, ঠিক আছে। এগুলো কিন্তু এর আগের চ্যাপ্টারে আমরা দেখেছি, ওকে। তিন নম্বর, অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার?
ন্যায়মতে সন্নিকর্ষ কি তোমরা হয়তো দেখতে পারলে না। ন্যায়মতে সন্নিকর্ষ হচ্ছে ইন্দ্রিয়র সঙ্গে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যে সংযোগ সেটি হচ্ছে ন্যায়মতে সন্নিকর্ষ। সন্নিকর্ষ কি? ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। ইন্দ্রিয় কয়টি? তোমরা কয়টি জানো ইন্দ্রিয়? আমরা সাধারণত ইন্দ্রিয় জানি পাঁচটি, তাই কি না? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। কিন্তু ফিলোসফিতে ইন্দ্রিয় কিন্তু রয়েছে ছয়টি। সন্নি চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি হচ্ছে বহি ইন্দ্রিয়। আরেকটি ইন্দ্রিয় রয়েছে সেটাকে বলা হচ্ছে অন্তঃস্থ ইন্দ্রিয় বা অন্তর ইন্দ্রিয়, সেটা হচ্ছে মন। ঠিক আছে, তাহলে ফিলোসফিতে তোমরা মনে রাখবে যে সন্নিক ইন্দ্রিয় হচ্ছে ছয়টি আমাদের রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং হচ্ছে মন। ন্যায়মতে সন্নিকর্ষ কি? ইন্দ্রিয়ের সঙ্গে অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং মনের সঙ্গে বিষয়ের যে সংযোগ হবে, হ্যাঁ, যে সম্পর্ক তৈরি হবে সেটাই হচ্ছে সন্নিকর্ষ। ঠিক আছে, এই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে তোমাদের যদি কেউ যদি একটু বিস্তারিত জানতে চাও বা এই চ্যাপ্টার সম্বন্ধে একটু ধারণা নিতে চাও তাহলে অবশ্যই জানাবে। ঠিক আছে, কেন বললাম? কারণ হচ্ছে এই যে সন্নিকর্ষ বা এই জাতীয় যেসব শব্দগুলো রয়েছে এগুলোর মানে কিন্তু তোমাদের বুঝতে হবে। তাহলে বুঝলে পরে তোমাদের প্রশ্নোত্তরগুলো করা অত্যন্ত সহজ হয়ে যাবে। ঠিক আছে, কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো হচ্ছে বিস্তারিত তোমাদের জানতে হবে। ওকে, তো এখানে আর এইসব বলছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে ক্লাসটি। বিশেষ্য, বিশেষণ, ভাব, সন্নিকর্ষ। ওকে, ছয় নম্বর, ন্যায় দর্শনে কয়টি শাখায় বিভক্ত বা ন্যায় দর্শনে কয়টি শাখা রয়েছে? ন্যায় দর্শনের দুইটি শাখা রয়েছে, একটা হচ্ছে প্রাচীন ন্যায় আর একটা হচ্ছে নব্য ন্যায়। প্রাচীন ন্যায় এবং নব্য ন্যায়, এই দুটি ন্যায় দর্শনের শাখা রয়েছে। ন্যায় দর্শনের প্রকৃতি কীরূপ? ন্যায় দর্শনের প্রকৃতি হলো বস্তুবাদী, ভাববাদী কিন্তু নয়, বস্তুবাদী। মনে রাখবে ন্যায় দর্শনের প্রকৃতি। পরে আট নম্বর, ভূতলে ঘটা ভাব প্রত্যক্ষের কোন ধরনের সন্নিকর্ষ হয়? বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ হয়। এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ন্যায়মতে সামান্য লক্ষণ সন্নিকর্ষ কোন ধরনের সন্নিকর্ষ? সামান্য লক্ষণ সন্নিকর্ষ হচ্ছে অলৌকিক সন্নিকর্ষ। লৌকিক সন্নিকর্ষ কি, অলৌকিক সন্নিকর্ষ কি, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বুঝতে হয়। দশ নম্বর প্রশ্ন দেখব, ন্যায় মতে প্রত্যক্ষ কয় প্রকার? ন্যায় মতে প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, সবিকল্প প্রত্যক্ষ এবং হচ্ছে প্রত্যাভিজ্ঞা। তো আমরা দশটা প্রশ্ন দেখে নিলাম, এই দশটা প্রশ্ন ভালো করে টুকে নেবে। নেক্সট ক্লাসের মধ্যে দিয়ে আমরা এইভাবেই প্রশ্নোত্তরগুলো দেখতে থাকবো। ওকে, তো এখনই যারা ভিডিওটিকে লাইক করেনি অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ক্লাসে।